আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Financial Management এর দ্বিতীয় চ্যাপ্টার Capital Budgeting এর প্রবাবিলিটি নিয়মে অঙ্ক করব। Capital budgeting and risk analysis চ্যাপ্টারের প্রবাবিলিটি অঙ্কগুলো করব। Capital budgeting and risk analysis চ্যাপ্টারটা বইয়ের প্রথম অধ্যায়। যারা আপনার বেসিক শিখতে চান একেবারে প্রথম থেকে, এখন থেকে ক্লাস করলে আপনি বেসিক ভালো করে শিখতে পারবেন। ক্লাস শুরু করার আগে আপনাদের বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। আর একটু কাজ করবেন যাতে কথাগুলো স্পষ্ট শোনা গেলে বা দেখা গেলে একটু কমেন্টে লিখে দিবেন। যদি শুনতে দেখতে অসুবিধা হয় সেটা একটু জানাবেন, তাহলে আমি সেটা ঠিক করার চেষ্টা করব। আমি শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনারা এই ক্লাসটা দেখে নিতে পারেন। আপনাদের যদি মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে যেখানে আপনারা গ্রুপ স্টাডি করেন বা কলেজের বিভিন্ন গ্রুপ থেকে থাকে, সেখানে একটু লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে অন্যরাও এই ক্লাস দেখে উপকার পাবে ইনশাল্লাহ। Financial Management যে সাবজেক্টটা, এটা মোটামুটি বেশ একটা জটিল সাবজেক্ট, কারণ অঙ্ক দিয়ে পাশ করতে হয়, থিওরিগুলো থাকে ইংরেজিতে। যদি আপনি ভালোভাবে অঙ্কগুলো না দিতে পারেন, ফিনান্সের অঙ্কের মতো ভুল হইলে সম্পূর্ণই কাটা, নাম্বার পাওয়া যায় না। তাই প্রতি বছর অনেক ফেল করে। যারা একটু উইক স্টুডেন্ট তাদেরকে আমি বলবো যে আপনারা এই প্রথম যে চারটা, 2, 3, 4, 5, এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বেন। এখান থেকে 5 নাম্বার আসে। 6, 7 একটু ডিফিকাল্ট, কঠিন। এখন Capital Budgeting and risk analysis, অর্থাৎ আপনার Capital Budgeting এর সাথে ঝুঁকি যুক্ত হয়েছে, কারণ ব্যবসাতে ঝুঁকি বিদ্যমান, ঝুঁকি ছাড়া কোনো ব্যবসা হয় না। এই চ্যাপ্টারের অঙ্ক আমরা 1, 2 এগুলো করছি, 3 এইটা হলো একটা রুল, সার্টেনলি ইকুইভ্যালেন্ট। হ্যাঁ, আরেকটা রুলটা আমরা রুল করছি হলো শুধু Capital Budgeting, 4 আর 5। আজকে আমরা করব হলো প্রবাবিলিটি, সম্ভাবনা, প্রবাবিলিটি অঙ্ক করব। প্রবলেম 7, 8, 6, এগুলো প্রবাবিলিটি রিলেটেড অঙ্ক, এই তিনটা। এগুলো অনেক ইজি অঙ্ক। আপনারা finance first year second year যে ফিনান্স পড়ে আসছেন, ওই ফিনান্সের অঙ্কের মতো, ফিনান্সের রিস্ক এন্ড রিটার্নের অঙ্কের মতো। প্রবলেম সাথে তারা বলতেছে the following information of Moon company are given below. নিচে মুন কোম্পানির কিছু তথ্য দেওয়া আছে। কি তথ্য দেওয়া আছে? প্রবাবিলিটি, সম্ভাবনা, প্রবাবিলিটি দেওয়া আছে আপনার মানগুলো আমি লিখতেছি 0.15, 0.15, 0.30, 0.20, 0.20। আবার রিটার্ন, রিটার্ন মানে আমি এগুলো অর্থ বলে দিব, আগে প্রশ্নটা আমি বুঝাই দিই। আপনার রিটার্ন দেওয়া আছে 12%, 16%, 20%, 25%, 8% দিয়ে বলছে কম্পিউট এক্সপেক্টেড রিটার্ন, প্রত্যাশিত আয়ের পরিমাণ বের করো অন this company. অর্থাৎ আমি বিষয়টা একটু বাস্তবে বুঝিয়ে দিই। আপনি একটা শেয়ারে বিনিয়োগ করতেছেন বা একটা কোম্পানির শেয়ার কিনতে যাচ্ছেন, যেখানে আপনি যদি ধরেন 100 টাকা বিনিয়োগ করেন, প্রথমেই 12 টাকা পাওয়ার সম্ভাবনা আছে 15%, পরবর্তীতে 16 টাকা পাওয়ার সম্ভাবনা আছে 15%, 20 টাকা পাওয়ার সম্ভাবনা আছে 30%। এইভাবে পাঁচবার টাকা পেতে পারেন এবং সেগুলো পাওয়ার সম্ভাবনা এরকম দেওয়া আছে। এখন তারা বলছে এরকম তো দেখলাম আমরা বিভিন্ন সম্ভাবনা আছে, এখন সেটার গড়ে কত টাকা পাওয়া যাবে, আসলে বাস্তবে কত আমি পেতে পারি, এক্সপেক্টেড রিটার্ন, এটাকে সংক্ষেপে ইআর বলা হয়, ইআর বের করতে বলছে, মুনাফা গড়ে কত পেতে পারি। এটা সূত্র অনেক সহজ, এই যে পি এবং আর এটার গুণফলেই হলো পি ইন্টু আর, এই জিনিসটার গুণফলেই আমার এটার উত্তর। কিন্তু পি আছে 5টা, আর আছে 5টা, তাহলে আমি এই পি এবং আর পাঁচবার লিখতে হবে, যতবার দেওয়া আছে অতবার লিখবো। যেমন 1 1 2 2 3 3 4 4 5 5, পাঁচটা পি পাঁচটা আর, পাঁচটা পি এর মান পাঁচটা আর এর মান লিখবো। P1 বলতে বোঝাচ্ছে 0.15, R1 বলতে বোঝাচ্ছে 12%কে সরাসরি 12 লিখতে পারেন, 15%, 0.15 গুণ 16, 0.3 গুণ 20, 0.2 গুণ 25, 0.2 গুণ 8। কি করলাম কাজটা আমি আরেকবার বলতেছি। এই দুইটার গুণফল লিখলাম, এই দুইটার গুণফল লিখলাম, এই দুইটার গুণফল লিখলাম, এটা দুইটার গুণফল, এই দুইটার গুণফল, সবগুলো গুণফলের মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম। সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটরে বের করলাম, আসবে 16.8%। এতটুকু করলে আপনার কমপক্ষে 3 নাম্বার পেয়ে যাবেন। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, যদি আপনি বুঝে যান তাহলে কষ্ট করে ওকে লিখে দেন।
না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে স্যার এই জিনিসটা বুঝি না, আরেকবার বুঝাই দেন, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। প্রশ্নে এরকম প্রবাবিলিটি এবং রিটার্ন দেওয়া থাকলে এই সূত্র ইউজ করে অঙ্কটা করতে পারবেন। সহজ জিনিস, এটাকে এটা দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে, মাঝখানে যোগ দিলে হচ্ছে। এই অঙ্কটা করার জন্য যদি কোনো কিছু না বুঝেন হাত উঠায় কোয়েশ্চেন করতে পারেন, হ্যান্ড রাইজ করে যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিব। যদি প্রশ্ন এরকম দেওয়া থাকে এটা করবেন। আচ্ছা, আরেকটা জিনিস, এই জিনিসটা আপনি এত লম্বাভাবে লিখতে চাচ্ছেন না, এটাকে একসাথে লেখা যাবে, পরিসংখ্যানের ভাষায় এটাকে ছোট করা যায়, এইভাবে লেখা যায়, এই সামেশন চিহ্ন দিয়ে ছোট করে লেখা যায়, সামেশন পি ইন্টু আর একবার লিখলে হচ্ছে। এটার অর্থ হলো যতবার ইনফিনিটি পি ইনফিনিটি আর, যতবার পি আছে যতবার আর আছে প্রতিবার গুণ করলেই হচ্ছে। এই গুণ করার পরে যোগফল, সবগুলো গুণফল গুণ করার পরে যোগফল, এই সামেশন হলো সমষ্টি। তো এইভাবে ছোট করে লেখা যাবে, ইচ্ছা করলে বড় করে লিখতে পারেন। আবার আরো কিছু শিখিয়ে দিই। এখানে বইতে দেখবেন এইগুলো যে পার্সেন্ট আছে, আমরা জানি ফিনান্সের ভাষায় 12% মানে 0.12, বা 16% মানে 16কে 100 দিয়ে ভাগ 0.16, পয়েন্ট দিয়ে অঙ্কটা করা আছে। 8% মানে 0.8%কে 100 দিয়ে ভাগ, হ্যাঁ, তাহলে এইভাবে করা দেওয়া আছে। এই নিয়মটা হলো সবচেয়ে শুদ্ধ এবং সঠিক নিয়ম, কারণ পার্সেন্টেজ যেটা দেওয়া আছে এটাকে পয়েন্ট দিয়ে লিখতে হবে। এইভাবে করলে আবার অনেক ছাত্ররা পারে না, এই জন্য আর কি পয়েন্ট না দিয়ে করাই। পয়েন্ট দিয়ে করাটা সবচেয়ে বেস্ট। পয়েন্ট দিয়ে অঙ্ক করলে আনসার সেমই আসবে, এরকম উত্তর আসবে 0.168। পরে লিখতে হবে অর, এই জিনিসটাকে 100 দিয়ে গুণ করে 16.8% লিখতে হবে। এখানে দেখেন এই যে 12%কে সংখ্যায় প্রকাশ করার জন্য 100 দিয়ে ভাগ করছি, 0.12 আসছে। এখন 0.12কে যদি আমি 12% লিখতে চাই তাহলে 0.12কে 100 দিয়ে গুণ করে 12%-এ নিয়ে আসতে হবে। অর্থাৎ যখন আমি এই 12, 16, 20, 25কে পয়েন্ট হিসেবে লিখলাম, 100 দিয়ে ভাগ করে লিখলাম, এখন উত্তর যখন এইভাবে আসতেছে ওটা 100 দিয়ে গুণ করে লিখতে হবে। আমি একেবারে বেসিক ধরে ধরে আপনাদের বুঝাই দিলাম জিনিসটা কি, মুখস্থ করলে করতে পারেন ইচ্ছা করলে। এখন আমাদের তারা বলতেছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করে দেখাতে হবে, এসডি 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 বা সিগমা প্রশ্নে কিভাবে বলছে দেখেন।
বলছে compute the standard deviation on this company, এই কোম্পানির স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা ঝুঁকি। আচ্ছা, একজন এখানে কমেন্ট লিখছে অ্যাডভান্স অ্যাকাউন্টিং 2 Final Year এর কয়টা অধ্যায় শেষ হয়েছে পেইড ক্লাসে? আপনি যদি ভর্তি হন প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত সবগুলো ক্লাসের এই ভিডিও আপনি পেয়ে যাবেন। আর নিয়মিত আমি র্যান্ডমলি করাই যাচ্ছি, যেমন এটার প্রথম 2 নাম্বার চ্যাপ্টার করাচ্ছি, পরে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার করাবো। যদি কেউ হয়তো বা 4 নাম্বার চ্যাপ্টারের সময় ভর্তি হয়েছে, 4-এর পর 5, 6, 7 এভাবে ধরেন কেউ এখন ভর্তি হয়েছে, ধরে নেন চ্যাপ্টার 4-এ ভর্তি হয়েছে, 4-এর পর 5, 6, 7 করানোর পর আবার 2, 3, 4-এ আসবে, তখন তার বই শেষ হয়ে যাবে। এইভাবে আমি পড়াই। আর এই 2 নাম্বার চ্যাপ্টার না করলে যে 4 করতে পারবেন না এরকম না, 2 আর 4 দুইটা ভিন্ন, একরকম না। আবার আরেকটা জিনিস যে আপনার যেটা ইম্পর্টেন্ট এটা আমি করাই আগে, হ্যাঁ। তা আপনি অ্যাডমিশন নিলে কোনো সমস্যা হবে না, যেখান থেকে অ্যাডমিশন নেন আপনার বই শেষ হবে। আর যদি মনে করেন যে না স্যার এই 2 নাম্বার চ্যাপ্টারটা পড়াইতেছে এটা আমার কাছে কঠিন লাগে, এটাতে পরীক্ষায় প্রশ্ন আসবে না, সেক্ষেত্রে আপনি 3, 4, 5, 6 এগুলো তো ভিডিও আছে, এগুলো বাসায় বসে বসে দেখতে থাকেন। 2 নাম্বার চ্যাপ্টার যেদিন শেষ হয়ে যাবে, 3 নাম্বার চ্যাপ্টার যখন শুরু করবো তখন আপনি এটার লাইভ ক্লাস করলেন, জুম ক্লাস করলেন। এখানে পড়ার অনেকগুলো সিস্টেম আছে, এই যে সিস্টেমে যাবেন ইনশাল্লাহ সফলতা পাবেন। আর সফলতা পায় বলেই বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্টরা এখানে পড়ে। আচ্ছা, সবগুলো সংখ্যার আগে দশমিক দেওয়াটা বেস্ট, ভালো। আর যদি দশমিক না দিতে পারেন সংখ্যা লিখলেও চলবে। এখন তারা বলছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, এটার আরেক নাম হলো রিস্ক, ঝুঁকি, ঝুঁকির পরিমাণ বের করতে বলতেছে। এখন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার জন্য আপনাকে একটা সূত্র শিখতে হবে। আগের বার যেরকম একটা পাঁচবার লিখছিলেন, পাঁচবার লিখবেন। কি লিখবেন? যে R minus ER square into P, এই জিনিসটা পাঁচবার লিখবেন, যেহেতু পাঁচবার দেওয়া আছে। একবার R minus ER, R minus ER square, এটা হলো 2, এটা হলো 3, 4, পাঁচবার লিখতে হচ্ছে। আর যদি আপনি পাঁচবার লিখতে না চান তাহলে কি করবেন, সামেশন চিহ্ন একটা দিয়ে দিবেন, তাহলে পাঁচবার লেখা হয়ে গেল। এই সূত্রগুলো কই পাবেন? এই অধ্যায়ে কয়টা সূত্র আছে সেগুলো শীটের নিচে দেওয়া আছে, আপনারা এই সূত্রগুলো ওইখান থেকে মুখস্থ করে নিতে পারেন। এই যে এখানে নিচে দেওয়া আছে, এই জায়গায় সূত্র দেওয়া আছে সব।
এই যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র সব দেওয়া আছে এখানে, শিটের ভিতরে আছে। তো অঙ্কের সময় তো আমি বুঝাও দিচ্ছি। এখন আপনি বারবার লিখতে না চান তাহলে কি করবেন, একটা রুট ওভার দিবেন, সামেশন এরকম চিহ্ন দিবেন ইয়ের মতো, আর মাইনাস ইয়ার লিখবেন, স্কয়ার ইন্টু পি, একবার লিখলেও হবে এই সামেশন চিহ্নটা দিলে। এখানে ওয়ান ওয়ান যেখানে লিখছে এখানে আই লিখবেন, আইতে মানে ইনফিনিটি, যত মন চায় তত হইতে পারে, হ্যাঁ যত মন চায় তত হতে পারে। সূত্র বইগুলোতে সূত্র দেওয়া আছে, সূত্র নিয়ে টেনশনের কোনো কারণ নেই, অঙ্কের নিয়মগুলো শিখেন। এখন কি করবেন, আর ওয়ান এর মান মানে এই যে এইগুলো আমি আপনাকে শর্টকাট টেকনিক শিখাবো। 12, ইয়ার এর মান কত আসছে 16.8 স্কয়ার, পি এর মান হলো 0.15। কি করতেছি আমি একটু আপনাদের বুঝাই আবার। 12 থেকে এই জিনিসটাকে বাদ দিলাম, গুণ করলাম এটা দিয়ে, এটা থেকে এটা বাদ, এটা গুণ, এটা থেকে এটা বাদ, এটা গুণ। দেখাই আবার, 16 থেকে 16.8 বাদ দিলাম, গুণ করলাম 0.15। আবার 20 থেকে 16.8কে বাদ দিলাম, স্কোয়ার করলাম, গুণ করলাম 0.3। কি করতেছি, এই যে পাঁচটা সংখ্যা 1 2 3 4 5টা, পাঁচটার ক্ষেত্রেই এই সংখ্যাটা বাদ দিচ্ছি আমি। প্রথমে যে আনসারটা বেরিয়েছিল 25, 25 থেকে 18কে 16কে বাদ দিব, গুণ করব 25-এর সাথে যে সংখ্যাটা আছে 2, আবার এখানে 8 আছে, 0 8, 8% না, শুধু 8 লিখলাম আছে। 8 থেকে 16.8কে বাদ দিব, স্কোয়ার করব, গুণ করব 0.2কে। একটু খেয়াল করেন, 12 16 20 25 8, এই যে পাঁচটা সংখ্যা পাঁচবার লিখলাম ব্র্যাকেটের ভিতরে, লিখে প্রতিবারে এই জিনিসটাকে বাদ দিলাম, বাইরে স্কোয়ার করলাম আর গুণ করলাম এই যে প্রবাবিলিটি দেওয়া আছে 12-র সাথে 15 গুণ, এই যে 12-র সাথে 15 সম্পর্ক আছে 15 গুণ করছি, 16-র সাথে 0.15 দেওয়া আছে, 16-র সাথে 0.15 দিয়ে গুণ করছি, এভাবে করছি। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। একজন মনে কথা বলতে যাচ্ছেন, বলেন কি বলতে যাচ্ছেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার রুট ওভারটা কি সবটার কাছে টানবো না স্যার? আপনি তো নিচেরটা টানেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, সবটার ভিতরেই, আপনার তো খাতায় তো অনেক লম্বা জায়গা থাকবে, আমার এখানে জায়গা একটু কম, এই জন্য একটা নিচে একটা লিখে ফেলছি। হ্যাঁ, সবার নিচে রুট ওভারের নিচে সবাই, রুট ওভারের উপরে কিছু নাই।
ধন্যবাদ প্রশ্ন করার জন্য, প্রশ্ন করবেন মাঝে মাঝে। আচ্ছা, এখন এগুলা হিসাব নিকাশ করলে আপনি দেখবেন এখানে আসতেছে 35.56 রুট ওভার, এই সম্পূর্ণ সায়েন্টিফিক ক্যালকুলেটর হবে না সম্পূর্ণটা, এরকম আনসার আসবে, ভেঙে ভেঙে করতে পারেন, আনসার আসবে 5.96%। তাহলে ঝুঁকির পরিমাণ আমরা পাইলাম SD বা সিগমা, এটার পরিমাণ 5.96%। এটাকে বেস্ট হয়, সবচেয়ে ভালো হয় দশমিক দিয়ে যদি করতে পারেন, এখানে দশমিক, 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 দশমিক দিয়ে যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে আপনার সবচেয়ে ভালো হয়। কিন্তু দশমিক দিয়ে যদি অনেকে এই অঙ্কগুলো মিলাতে না পারেন তাহলে কিছুই করার নাই, তখন সংখ্যা দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। তখন এরকম সংখ্যা আসবে। আমি দুইটা নিয়মে দেখাই দিতেছি, পরে এটার 100 দিয়ে গুণ করলে এই আনসারটা আসবে। যেটা আপনার সুবিধা হয়, সবচেয়ে ভালো হয় এটা করেন। আমি বলবো কি, প্রথমে এই দশমিক ছাড়া অঙ্ক করে প্র্যাকটিস করেন, যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন দশমিক দিয়ে করবেন, তাহলে বেশি ভালো হবে। চলেন আমরা এরপরে চলে যাই। এই অঙ্কগুলো করার জন্য এই স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটাই কঠিন, আর এটাও সহজ জিনিস, এটাও সহজ জিনিস। Compute the coefficient of variation, variation বের করো, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন বের করো, সিভি বের করো, সিভি বের করতে হলে উপরে হলো আপনার এসডি, নিচে হলো ইয়ার ইন্টু 100। অর্থাৎ এক নম্বর রিকোয়ারমেন্টে যেটা করলাম এটা লিখবো নিচে 16.8, আর দুই নম্বর রিকোয়ারমেন্টে যেটা করলাম এটা লিখবো উপরে, গুণ করবো 100 দিয়ে, চলে আসবে 35.48%। অর্থাৎ এখানে 35% ঝুঁকি আছে। শেষ। আপনার এইসব অঙ্কগুলো কোনো বানানো অঙ্ক না, ইউনিভার্সিটিতে এইসব অঙ্ক আসছে, ইউনিভার্সিটি কোয়েশ্চেন দেখবেন এটা আসছে ম্যানেজমেন্ট 2018 সালে 11 নম্বর, এত ছোট্ট একটা অঙ্ক 10 নম্বরের জন্য আসছে। এখানে যে যদি আপনি সবগুলো পাঁচটা টপিকস আছে, টোটাল কয়টা টপিকস? পাঁচটা টপিকস, দুইটা টপিকস হলো এই যে শেখানো হয়েছে, 3 নাম্বার টপিকস নিয়ে আলোচনা হচ্ছে, আর 4 নাম্বার টপিকস হলো প্রবাবিলিটি টি। এই যে এই পর্যন্ত যে তিনটা টপিকস, এইখান থেকেই দেখবেন 99% পরীক্ষায় অঙ্ক চলে আসছে। মাঝে মাঝে নিচের যে টপিকস গুলো আর কি, বিষয়গুলো যে প্রবলেম 9, 10, প্রবাবিলিটি ট্রি, হ্যাঁ, এই টাইপের অঙ্ক পরীক্ষা অনেক কম, অনেক কম। হ্যাঁ, নিচে যে টাইপগুলো, এই প্রথম তিন টাইপ খুব ভালো করে শিখবেন। চতুর্থ এবং পঞ্চম টাইপের অঙ্কগুলো আমি করাই দিব যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়। কারণ পরীক্ষার প্রশ্ন যতই কঠিন হোক না কেন, আপনি যদি সব পড়ে যান, বইয়ের A to Z পড়ে যান, তাহলে ইনশাল্লাহ কমন পাবেনই। আজকে এই পর্যন্ত থাকবে, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের ইনবক্সে এই ভিডিওগুলো দিবেন যাতে ওরা এই ক্লাসগুলো করে উপকার পায়। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।